ওই টোয়েন্টি ফাইভ সেভেন্টি ফাইভের মামলা, যে টোয়েন্টি ফাইভ রাখো, সেভেন্টি ফাইভ আমাদের পাঠিয়ে দাও, তা সেই রকমই চলছে গোটা রাজ্যটাতে। আজ টাল বাহানা চলছে বিগত পাঁচ বছরই বলা যায়, তাতে বহু তালিকা হয়েছে, সে তালিকা থেকে বহু ছবি উঠেছে, সে ছবিও নানা রকম ঘটনাও আছে। যে দেখা গেছে তৃণমূল নেতারা তারা হচ্ছে অন্যের ভাঙা ঘর দেখিয়ে ছবি তুলে তাদের তারা নামগুলো ওখানে উঠিয়েছে। তারকেশ্বর থানার মধ্যেই আছেন কেশব নাইটা মালপাহাড়পুর অঞ্চল, কদিন আগে আপনারা দেখেছেন যে প্রধানের বাড়িতে চারজনের নাম উঠেছে। যে প্রধান আছেন তার স্বামীর নামে উঠেছে, তার ভাইয়ের নামে উঠেছে, দেওরের নামে উঠেছে, চারজনের নামে। এটা মালপাহাড়পুর অঞ্চলে এইভাবে যে দুর্নীতি, সবটাই হচ্ছে শাসক দলের নেতাদের হচ্ছে যে হচ্ছে তাদের নাম তালিকাভুক্ত হচ্ছে এবং ওদের সঙ্গে ওঠা বসা করে কিছু টাকা পয়সাও দিতে পারে। এর আগেও অনেক অভিযোগ আছে, আবাস যোজনায় কেউ চল্লিশ হাজার, কেউ বিশ হাজার টাকা দিয়েছে, তাদের নামটা আগে উঠেছে, তারা টাকা পেয়েছে তাদের ঘর করতে। কিন্তু তারপর থেকে অনেক কথা, অনেক হইচই হয়েছে এই দুর্নীতি নিয়ে। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও।
বিডিও বিডিও নাকি পুলিশকে নির্দেশ দিয়েছে তিনজনের বেশি যাওয়া যাবে না। আমরা প্রতিবাদ জানিয়ে এসেছি যে তিনজন হলে আমরা ডেপুটেশন দেবো না, এখানে অবস্থান করব। আমাদের আমাদের কমপক্ষে দশটা অঞ্চল থেকে দশজন তারা প্রতিনিধি যাবেন, এটা আমরা বলে এসেছি। যতক্ষণ না এই দাবি মানছেন আমাদের এটা অবস্থান। এখানে বসে বসে বসে।
ইনকিলাব জিন্দাবাদ। প্রকৃত গরিব মানুষের ঘর বাদ দেয়া হলো, দোতলার মালিককে কি করে ঘর দেওয়া হয়, অথচ গরিব মানুষকে ঘর দেওয়া হয় না কেন? বিডিও জবাব দাও। এসি ঘরে বসে তৃণমূলের দালালি করা চলবে না। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। সারা ভারত খেতমজুর ইউনিয়ন জিন্দাবাদ। প্রকৃত গরিব মানুষকে আবাস যোজনার তালিকাভুক্ত করতে হবে। প্রকৃত গরিব মানুষের আবাস তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে।
এই দাবিতে আজকের অবস্থান চলছে। প্রকৃত মাটির বাড়িকে আবাস তালিকা অন্তর্ভুক্ত করতে হবে। এই দাবিতে আজকের অবস্থান চলছে। ইনকিলাব জিন্দাবাদ। প্রকৃত মাটির বাড়িকে বাদ দেওয়া হলো কেন? বিডিও ম্যাডাম জবাব দাও। প্রকৃত মাটির বাড়িকে বাদ দেওয়া হলো কেন? বিডিও জবাব দাও। প্রত্যেক গরিব মানুষকে আবাস তালিকা অন্তর্ভুক্ত করতে হবে। প্রত্যেক গরিব মানুষকে আবাস যোজনার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। এই দাবিতে আজকের অবস্থান চলছে। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। সারা ভারত খেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ। প্রত্যেক গরিব বয়স্ক মানুষকে ভাতা দেওয়ার দাবিতে অবস্থান চলছে। প্রত্যেক বিধবা বিধবা ভাতার দাবিতে আজকের অবস্থান।
ইনকিলাব জিন্দাবাদ। আজকে বিডিও অফিসে আলোচনার জন্য দশটা অঞ্চল থেকে দশ জন প্রতিনিধিকে আলোচনা করার সুযোগ দিতে হবে। এই দাবিতে অবস্থান বিক্ষোভ চলছে। দশটা অঞ্চল থেকে দশ জন প্রতিনিধিকে অবিলম্বে আলোচনার সুযোগ দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। প্রকৃত গরিব মানুষ।
নাম আছে, তার আগে হয়েছে সেখানে নাম আছে, এবারে সার্ভেতে দেখা যাচ্ছে যে তাতে নাম নেই, এবারে তাতে নাম আর এলো না। নাম আসছে কাদের না, একদম দাদা দিদিদের কাছাকাছি ঘোরাঘুরি করে তাদের নামটা আসছে। তাছাড়া নাম সত্যিকারের যারা গরিব সেই গরিব মানুষের নাম
জবাব চাই, জবাব দাও।
আপনারা যান,
দিতেই হবে।
কি দেয় তারা হচ্ছে বড় থাকে, যারা বড় কাটমানি দেয়, তারা হচ্ছে লেভেলের নেতা থেকে শুরু করে পঞ্চায়েতের নেতা পর্যন্ত তারাই হচ্ছে
চারটে ঘর পায় বিডিও সাহেব জবাব দাও। চারটে ঘর পায় জবাব দাও। পদার্থ বিডিওর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। পদার্থ বিডিওর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ঘরে বসে দালালি চলবে না, ঘরে বসে দালালি চলবে না। বিডিও দূরে।